সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সো আমি কোনোদিন ব্লগ করি না, বাট ব্লগও করিনি, কিন্তু ভ্লগে চলে আসলাম সেই কথাটা বলার জন্য। যারা আমাকে দেখে জ্বলছো না ভাই, ফেসবুকে কমপ্লেন মেরে কী হবে বা রিপোর্ট মেরে কী হবে? রিপোর্ট মেরে কিচ্ছু লাভ নাই। তোমার যদি কোনো জায়গায় কিছু বলে থাকে তোমাকে, বা তোমার কোনো কিছু যদি খারাপ লেগে থাকে, তুমি এসো আমার সঙ্গে সামনে বলো। ফেসবুকে কোনো ভিডিওতে এসে তুমি ওইভাবে রিপোর্ট মেরো না, কারণ রিপোর্ট মারা খারাপ জিনিস, সেটা হয়তো সবাই জানে। সো যারা যারা আমার উপর হিংসে করছো ভাই, তাদেরকে অনুরোধ করছি তোমরা আমাকে ব্লক করে রেখে দাও, কিন্তু আমার কোনো ভিডিওতে রিপোর্ট মেরো না, কারণ তোমার রিপোর্টে আমার কিচ্ছু যায় আসবে না, কিন্তু সবার চোখে সেটা আমি খারাপ হয়ে যাব। বাট তুমি আমার রিপোর্ট মেরে কিচ্ছু করতে পারবে না। সো এই ভিডিওটা তাদের জন্যই, যারা যারা আমার ভিডিওতে রিপোর্ট মারছো বা বদনাম করছো, সো তাদের আমি কোনো পাকা ধানে মই দিইনি, কিন্তু যেটা করছো সেটা মোটেই ভালো না, কারণ হিংসে করে কোনোদিন কিচ্ছু হয় না, সেটা হয়তো তুমি ভালোই জানো। সো আর যারা যারা আমার নতুন ফলোয়ার্স এসছেন, সো তাদেরকে খুবই প্রশংসা করব এবং তারা একটু বেশি বেশি সাপোর্ট করবেন। সো আমি চেষ্টা করব আরও নতুন নতুন ভিডিও আনার। সো ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিকে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বা ফলো করে আমার নতুন নতুন ভিডিও পেতে সবারই আগে যেন আপনাদের কাছে যাই সেটাই দোয়া করবো। So bye.